মুখ বন্ধ করো।
আঙ্গুলগুলো গুদগুদি লাগছিল ওর জন্য।
হ্যালো গাইস, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার মেয়েকে দুর্গা সাজাচ্ছি। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে ওকে দুর্গা সাজাবো। যখন জন্মাষ্টমী গেছে তখন ওকে কৃষ্ণ সাজাতে পারিনি। তো ও আমাকে প্রতিদিন বলছিল, মাম্মা আমাকে কবে গোপাল সাজাবে? তো বললাম, মাম্মা এখন তো গোপাল সাজানোর সময় চলে গেছে, এখন তোমাকে মা দুর্গা সাজাবো। তো সেই থেকে ও মা দুর্গা সাজার জন্য আমাকে ডেলি ডেলি বলে যে মাম্মা আমাকে মা দুর্গা কবে সাজাবে। তো ওর জন্য একটা শাড়ি কিনে নিয়ে এসেছি। ও খুবই পছন্দ করে সাজুগুজু করতে, মেয়ে মানুষ তো, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণ ও সাজতে ভালোবাসে। আর ওর জন্য একটা লাল পাড় শাড়ি কিনে নিয়ে এসেছি, ওকে মা দুর্গা সাজাবো বলে। আর ও শাড়ি পরতে ভীষণ ভালোবাসে। মাত্র বয়স 3 বছর, 3 বছর বয়সে এত সাজনি কি বলবো। তো এখানে দেখতে পাচ্ছ পায়ে আলতা পরে নুপুর পরিয়ে দিলাম। এবার হাতে আলতা লাগিয়ে দেবো কি দেবো না সে ভেবে ভেবে ভাবলাম না লাগিয়ে দিই, মা দুর্গা যখন সাজছেই।
আঙ্গুলগুলো গুদগুদি লাগছিল ওর জন্য।
আমার ছোট্ট সোনাটা এত কষ্ট করে সেজে ভিডিও বানিয়েছে, তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও। আমার ছোট্ট সোনার জন্য একটা করে লাইক অবশ্যই করে দিও। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে তোমরা। তো দেখো আলতা লাগানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকেও দেখাচ্ছে কেমন লাগছে। পুরো কমপ্লিট সেজে নিক, তারপরে অবশ্যই তোমরা বলবে যে কেমন লাগছে। আর এখানে দেখো আমি লাল কালারের আবির আনতে বলেছিলাম ওর বাবাকে। তো লাল কালার যদিও বা হয়নি, কেমন জানি একটু অরেঞ্জ অরেঞ্জ ছিল আবিরটা, না একদম লালও ছিল না একদম অরেঞ্জও ছিল না। তো আবিরটা ওকে লাগিয়ে দিচ্ছি। আর দু ক্যামেরাতে লাগছিল যেন সিঁদুর, দেখতে বেশ মিষ্টি লাগছিল, তোমরা অবশ্যই বলবে। তো আমি ওকে নিয়ে বেরিয়ে গেছিলাম আমাদের বাড়ির পেছন দিকটাতে। তো আমাদের বাড়ির পেছন দিকটাতে অনেক কাশফুল হয়েছে, চলো ওই দিকটাতে যাওয়া যাক, তারপরে ভিডিও শ্যুট করবো ওই দিকে গিয়ে।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মা, যেতে থাকো, বলো দুর্গা মাই কি জয়।
আমার মধ্যে একটা ছোট্ট একটা জিনিস আছে যেটা আমি মানে পছন্দ করি না, যে দেখবে অনেক মহিলারা ঘরে বসে কিংবা বিকেল হলে পরে রাস্তায় সবাই মিলে আড্ডা দেয়, গল্প করে। সেই জিনিসটা আমার একদমই পছন্দ না। আমি হচ্ছে একা থাকতেই বেশি ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, এমন না যে গল্প করতে ভালোবাসি না, কিন্তু কি হয় বলো তো, সবার সঙ্গে গল্প করে টাইম পাস করে ওকে একটা কথা বলবো, সে তাকে আরেকটা কথা বলবে, সেরকমটা না করলে নয়। তো আমি ছেলে মেয়েকে নিয়ে আমি সুন্দর দিন পার করে দিই। আর যতটুকু সময় পাই ছেলে মেয়েকে দেওয়ার চেষ্টা করি। আর আমার স্বপ্নটা খুবই ছোট, খুবই সাধারণ, আমি একটা সাধারণ মেয়ে, খুবই স্বপ্ন আমার ছোট, বিশাল আমার ভিউজের আমার স্বপ্ন নেই।
মামার দিকে তাকা।
আমি এই স্মৃতিগুলোকে আটকে ধরে রাখার জন্য আমি ইউটিউব চ্যানেলে এগুলো দিয়ে রাখছি যে ভবিষ্যতে আমার মেয়ে যখন বড় হবে দেখতে পারবে, কিংবা আমরাও দেখতে পাবো যে সে কেমন ছিল। আর এত ছোট একটা বাচ্চা মেয়ে, 3 বছরের মেয়ে, এত সুন্দর করে আমি যেভাবে ওকে বলছি ঠিক সেইভাবে ও ভিডিও করছে, দেখে বেশ ভালোই।
পা ঝুলাইতে থাক, ওই দিকে তাকা, এদিকে তাকা, হালকা হালকা করে, মুখটা এদিকে কর, পাপার দিকে তাকা, আকাশের দিকে তাকা।
ওই দিকে তাকা তুই, এইদিকে হালকা হালকা তাকা, আমার দিকে তাকা, হ্যাঁ এদিকে কর, হ্যাঁ বাবার দিকে তাকা, আকাশে তাকা, হ্যাঁ দাঁত বন্ধ করো।
হ্যাঁ, পা ঝুলা, দাঁত বন্ধ করে।
হুম, সুন্দর হয়েছে।
পদ্ম ফুলটা একবার দেখ,
পদ্ম ফুলটা দেখ, পদ্ম ফুলটা, ফুলটা হাতের ফুলটা দেখ, হাতের ফুলটা, তোর হাতের ফুলটা দেখ, হ্যাঁ এমন করে দেখ, চুমু দেখ, পদ্ম ফুলটা দেখ, চুমু দে, আমার দিকে তাকা, আকাশের দিকে তাকা, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, হুম সুন্দর করে মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো বাবা,
তোর হাতে, তোর হাতে চুমু দে একটা, অন্যদিকে তাকায় থাক।
আকাশের দিকে তাকা,
<laughs> একবারে ঘপ করে তাকায়।
মুখ বন্ধ করো, সুন্দর হচ্ছে এটা তো। পদ্ম ফুলটাকে চুমু খাও,
আরেকবার চুমু খাতো। দূরের থেকে একটা ফটো উঠাচ্ছি। হ্যাঁ না, বসে থাক।
তুই বসে থাক। আচ্ছা খাওয়াবো এখনই।
এইদিকে তাকা একটু।
এদিকে তাকা, এই যে জল আনছে ওই ঘর থেকে, তাকা,
চলো ওকে ওখানে নিয়ে গিয়ে খাওয়াই দাও,
এই যে যে মুখ খারাপ হবে, করিস না, করিস না।
যাও জল নিয়ে আসো, যাও।
তো অনেকক্ষণ এখানে শ্যুট করার পরে ওর প্রচণ্ড গরম লেগে গেছে, আর ওর চুলটাও এক্সট্রা লাগানো হয়েছিল পেছন থেকে, আর শাড়িও পরেছে। তো ওর প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছে, ওকে পাশের বাড়িতে নিয়ে গিয়ে জল খাওয়ানো হলো। তো যখন বেরিয়েছিলাম ওকে জল খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম, যদিও বা বেশি দূর না আমার ঘর এখান থেকে, তবু পাশে যে ঘর ছিল সেখানে গিয়ে ওকে জল খাওয়ানো হলো। আর তোমাদের কেমন লাগলো ওর আমার ছোট্ট মিষ্টি দুষ্টু সোনার শ্যুট, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, লাইক করতে কেউ ভুলো না। আমার ছোট্ট সোনা কিন্তু সব বোঝে যে কে কতগুলো লাইক করেছে, তো প্লিজ লাইক করো, তাহলে আমার ছোট্ট সোনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
ফুলটা একটু সরা হালকা করে। হ্যাঁ, ফুলটা আর একটু সামনে নে ফুলটা।
ফুলটা সামনে না, নাকের সামনে না। হুম হুম, বাস বাস বাস, অত সামনে না, আরো নিচু কর। ফুল সরা, ফুল সরা, মামার দিকে তাকা।
ওকে ভেবেছিলাম নদীর ধারেও নিয়ে যাব, তারপরে প্যান্ডেলেও নিয়ে যাব, সেগুলো আর হয়নি প্রচণ্ড গরমের কারণে। আর ওর হাতে যে আলতা লাগানো হয়েছিল সেই আলতা বারবার ও মুখে একদম ঘষে দিচ্ছিল, পুরো মুখ লাল হয়ে যাচ্ছিল। আর দেখতে পাচ্ছ ও গরমে হয়তো ওর ভালো লাগছে না, মুখে বলছে না, কিন্তু ও মানে আমি বলছি চল বাড়ি চলে যাই, বলছে না যাব না, এতটাই ও সাজনি। ঘরে এসে পরে শাড়িটা খুলতে বলছি, সে শাড়িটাও খুলবে না, শাড়ি পরে বসেছিল মোটামুটি 1 ঘন্টা, চুলটা খুলে দিয়েছিলাম। মানে ও এতটা পছন্দ করে শ্যুট করতে, ভিডিও বানাতে, এত ছোট্ট চুটকু মেয়ে হয়ে কি বলবো তোমাদের। ওর হাতে যে কাশফুল দেখতে পাচ্ছ, এটাকেও ত্রিশূল বানিয়ে নিয়েছে, বলছে মাম্মা এটা আমার ত্রিশূল। তো এত দুষ্টুমি করে কি বলবো। তো তোমরা অবশ্যই ওকে অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা যদি ওর ভিডিও দেখতে ভালো লাগলো, তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই বলবে, ওর ভিডিও আমি আরও দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, অনেক তোমাদের সঙ্গে কথা বললাম, অনেক গল্প করলাম। আর আমার ছোট্ট সোনাকে শুধু এতটুকুই বলবো, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। বেশি ভিউজের আমার দরকার নেই। তোমরা যারা যারা দেখছো তারা সবাই একটা করে লাইক করে দিও। আর যারা পুরো ভিডিও দেখতে পেয়েছো তারা আমার কথা অবশ্যই শুনতে পেয়েছো, আর যারা পুরোটা দেখোনি তারা তো অল্প দেখেই বেরিয়ে গেছো। তো চলো আমার ছোট্ট সোনাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও, পারলে শেয়ারও করে দিও। তো চলো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ছোটো সোনাকে অনেক অনেক আদর আদর দিও। চলো টাটা।
মান্না হাসি দে তো,
হাসি হাসি, ওইদিকে তাকা,
মান্না হাসি দে তো দেখি সুন্দর করে,
মামার দিকে তাকাবি তুমি না। হুম, সুন্দর করে দাঁত দাঁত বার করিস না।
সুন্দর করে হাসি দে, দাঁত দুইটা খরগোশের মতন, খরগোশের মতন বের করে দিয়ে।
চলো সোজা চলো মামা, এই তো আমার মামা পারে। যা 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 যা।